অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে বাংলাদেশ থেকে কিংবা ইউরোপের সেনজেনভুক্ত অন্য কোনো কান্ট্রি থেকে লিগ্যাল এন্ট্রি করে পর্তুগালে আসার পর এখানে কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে আপনার কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে সেটা মূলত আমি আমার আজকের এই ভিডিওতে তুলে ধরার ট্রাই করব। তো আপনারা দেখছেন tech saimon ইউটিউব চ্যানেল, সাথে আছে আমি Saimon Islam. So let's get started. Welcome back. তো পর্তুগাল আসার পর এখানের কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করার সময় আপনাকে কিছু ডকুমেন্ট সাবমিট দিতে হবে। সেই ডকুমেন্টসগুলো আমি এখন সিরিয়াল বাই বলতেছি। তো নাম্বার 1 হচ্ছে আপনাকে আপনার ইউনিভার্সিটি থেকে ডিক্লারেশন পেপারটা নিতে হবে। নাম্বার 2 হচ্ছে ইউনিভার্সিটির পেমেন্ট প্রুফ, অর্থাৎ আপনি এখানে যে ইউনিভার্সিটিকে একটা সেমিস্টার ফি দিচ্ছেন, হোক সেটা একবারে কিংবা ইনস্টলমেন্টে, সেটার পেমেন্ট প্রুফ বা রিসিপ্টটা নিতে হবে। নাম্বার 3 হচ্ছে এখানে আসার পর আপনাকে নিপ নাম্বার করতে হবে বা ফাইন্যান্স নাম্বার, সেটা করে নেবেন। নাম্বার 4 হচ্ছে এখানে সোশ্যাল সিকিউরিটি নাম্বার, সেটা সোশ্যাল অফিস থেকে করে নেবেন। তারপরে নাম্বার 5 হচ্ছে SNS number অথবা হেলথ ইন্স্যুরেন্স। তো SNS নাম্বারটা এখানের হসপিটাল থেকে আপনাকে করে নিতে হবে। তো আপনার যদি SNS number না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার যদি হেলথ ইন্স্যুরেন্স থাকে আপনি চাইলে জাস্ট হেলথ ইন্স্যুরেন্স দিলেও হবে, অর্থাৎ হেলথ ইন্স্যুরেন্স অথবা SNS number যে কোনো একটা লাগবে। তো নাম্বার 6 হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। তো এখানে আসার পর আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, খোলার পর আপনার এখানে পড়াশোনা করার জন্য আপনার সেই অ্যাবিলিটি আছে কিনা সেটার প্রুফ হিসাবে নর্মালি 2-3 হাজার ইউরো দেখালেই হয়, অনেকে এর কমও দেখায় বা বেশিও দেখায়। তো নর্মালি 2000 ইউরো বা এর বেশি দেখানোটাই বেটার। সেই ব্যাংক স্টেটমেন্ট সেটা নেবেন। তারপর নাম্বার 7 হচ্ছে আপনি বর্তমানে পর্তুগালের যে বাসায় আছেন সেই বাসার আপনার অ্যাড্রেস প্রুফ, যেটাকে জুনতা বলা হয়। তো আপনি যখন ভাড়া নেবেন তখন মালিক থেকে আপনি বাসার যে কন্ট্যাক্ট পেপার সেটা নেবেন, সেটা নিয়ে এখানে যে জুনতা অফিস, সেই জুনতা অফিস বলা হয়, অর্থাৎ যেখান থেকে অ্যাড্রেস প্রুফ নিতে হয় সেই জুনতা অফিসে গেলে তারা আপনাকে আপনার একটা জুনতা পেপার বা একটা অ্যাড্রেস প্রুফ দিবে যে আপনি এই বাসায় থাকতেছেন, সেই ডকুমেন্টসটা লাগবে। তারপর নাম্বার 8 হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স। তো আপনি বাংলাদেশ থেকে আসার সময় বাংলাদেশের যে পুলিশ ক্লিয়ারেন্স সেটা নিয়ে আসতে হবে এবং সেটা এখানে আসার পর এখানের নোটারি করতে হবে এবং পর্তুগিজ ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে হবে। এবং আপনারা যদি ইউরোপের অন্য কোনো দেশ থেকে আপনি লিগ্যাল এন্ট্রি করে এসে থাকেন তাহলেও কিন্তু বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্সটা লাগবে। এবং আপনি যদি ইউরোপের অন্য কোনো দেশে যদি 6 মাস বা 1 বছরের বেশি স্টে করে থাকেন, নর্মালি আমি যতটুকু জানি যে মিনিমাম 6 মাসের উপরে যদি আপনি থাকেন তাহলে আপনার কিন্তু যেই দেশে ছিলেন আর কি সেই দেশেরও কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। তারপর হচ্ছে আপনার পাসপোর্ট বা ভিসা কপি। আর আপনি যদি লিগ্যাল এন্ট্রি করে ইউরোপের অন্য কোনো দেশ থেকে এসে থাকেন তাহলে হচ্ছে আপনার লিগ্যাল এন্ট্রি প্রুফ হিসাবে আপনার বোর্ডিং পাস, তারপর হচ্ছে আপনি যে লিগ্যাল এন্ট্রি করছেন যে হোটেলে ছিলেন সেই প্রুফটাও নিতে হবে। তো এটা হচ্ছে যারা ইউরোপের সেনজেনভুক্ত অন্য কোনো দেশ থেকে লিগ্যাল এন্ট্রি করে আসবে তাদের জন্য। আর যারা ভিসা নিয়ে আসবেন সরাসরি বাংলাদেশ থেকে তাদের তো হচ্ছে পাসপোর্টে তো ভিসা আসছেই। তো যাই হোক, এই ডকুমেন্টসগুলো রেডি করতে হবে এবং সবগুলো অরিজিনাল কপি রেডি করতে হবে। তারপর আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এখন যারা ভিসা নিয়ে সরাসরি বাংলাদেশ থেকে আসবেন, অর্থাৎ ইন্ডিয়াতে এম্বাসি ফেস করে, তাদেরকে কিন্তু তখনই একটা অ্যাপয়েন্টমেন্টের ডেট এবং জায়গা দেওয়া থাকে, তাদের আর নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না। বাট আপনারা যারা লিগ্যাল এন্ট্রি করে পর্তুগালে আসবেন, তো সেই ক্ষেত্রে আপনাকে এখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট কিন্তু সবসময় ওপেন থাকে না, আপনাকে খোঁজখবর নিতে হবে যে অ্যাপয়েন্টমেন্ট কখন খোলে। তো এটা নির্দিষ্ট সময়ের জন্য প্রতি মাসে একবার করে টাইম দেওয়া হয় নর্মালি। তো অ্যাপয়েন্টমেন্ট যখন খুলবে তখন আপনার অ্যাপয়েন্টমেন্টের সিরিয়াল নিতে হবে। তো অ্যাপয়েন্টমেন্ট এমন আপনি চাইলে যে কোনো জায়গায় এখানে বায়োমেট্রিক দিতে পারবেন বা ডকুমেন্ট সাবমিট করতে পারবেন। তো বোঝানোর স্বার্থে বলি, বাংলাদেশে যেরকম প্রতিটা জেলাতে পাসপোর্ট অফিস আছে, তো এখানেও কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করার জন্য আইমার প্রতিটা এরিয়াতে অফিস আছে আর কি। তো চেষ্টা করবেন আপনি যে এরিয়াতে বর্তমানে থাকতেছেন বা যে এরিয়াতে আপনার ইউনিভার্সিটি, সেই এরিয়াতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার। তো কোনো কারণে যদি সেই এরিয়াতে না পান, আপনি চাইলে অন্য যে কোনো এরিয়াতেও আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তো অ্যাপয়েন্টমেন্ট যেই তারিখে যেই টাইমে পাবেন ওই টাইমে আপনি উপস্থিত থাকবেন। এই যে ডকুমেন্টসগুলোর কথা বললাম এগুলো সবগুলো অবশ্যই অরিজিনাল কপি নিয়ে যাবেন। তো নর্মালি তারা অরিজিনালগুলোকে স্ক্যানিং করে তারা একটা কপি তারা রেখে দিবে, আর আপনার অরিজিনাল ডকুমেন্টসগুলোকে আপনাকে রিটার্ন করে দিবে। তো যেদিন ডকুমেন্টস দিবেন সেদিন তারা আপনাকে হয়তো ছোটোখাটো প্রশ্ন করতে পারে, কোর্স ডিউরেশন, তারপর কোন সাবজেক্ট, এগুলো আপনি আগে থেকেই ক্লিয়ার হয়ে নেবেন সব কিছু। তো আপনার সব কিছু ঠিক থাকলে তারা আপনার সেদিনই বায়োমেট্রিক নিবে এবং স্টুডেন্ট আর্টিকেলের জন্য নর্মালি 382 ইউরোর মতো পে করতে হয়। আর যদি আপনার কোনো ডকুমেন্টস মিসিং থাকে তাহলেও সেক্ষেত্রে তারা আপনাকে বলে দিবে এবং আপনাকে 10 ওয়ার্কিং ডেজ টাইম দিবে মিসিং ডকুমেন্টস সাবমিট করার জন্য। সেটা আপনি চাইলে পরবর্তীতে সিটিটি কুরিয়ারের মাধ্যমে বা পোস্ট অফিসের মাধ্যমে তাদের কাছে পাঠাতে পারেন বা সরাসরি গিয়েও জমা দিতে পারেন। তো এই ডকুমেন্টস জমা দেওয়ার পর তারা আপনার বায়োমেট্রিক নেবে, সিগনেচার নেবে, ছবি তুলবে। তো তারপর আপনি তাদেরকে জিজ্ঞেস করবেন যে আপনার কার্ড পেতে নর্মাল কতদিন আপনাকে ওয়েট করতে হবে। তো নর্মালি হচ্ছে 10 to 20 working ডেজের ভিতরে আপনার যে অ্যাড্রেস দিবেন বাসার, সেই বাসার অ্যাড্রেসে সিটিটি কুরিয়ার বা সিটিটি পোস্ট অফিসের মাধ্যমে আপনার কার্ড আপনার অ্যাড্রেসে চলে আসবে। বাট ম্যাক্সিমাম তারা টাইম লিমিট হচ্ছে তাদের 90 ওয়ার্কিং ডেজ, যেটা হচ্ছে নর্মাল ডেজ হিসাব করলে প্রায় 4 মাসের মতো আপনাকে ওয়েট করতে হবে, এটা হচ্ছে সর্বোচ্চ। বাট আপনি যেই জায়গায় বায়োমেট্রিক দিবেন তাদের প্রসেস যদি স্লো হয়, অর্থাৎ তাদের যদি সিরিয়াল বেশি থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে অনেক দিন ওয়েট করতে হবে। তো 10 থেকে 20 দিনের ভিতরে না পেলে আপনি নর্মালি তাদের আইমার যে হেড অফিস বা যেই জায়গায় বায়োমেট্রিক দিবেন তাদের নাম্বার নিয়ে আসবেন, সেখানে আপনি কল দিয়ে আপনার এনআইপিসি যে নাম্বার আছে, অর্থাৎ আপনি বায়োমেট্রিক দেওয়ার পর আপনাকে একটা রিসিপ্ট দিবে, সেখানে এনআইপিসি নাম্বার আছে, কল দিয়ে আপনি এনআইপিসি নাম্বার বললে তারা আপনার কার্ডের স্ট্যাটাস বলবে যে কার্ড বর্তমানে কোন অবস্থায় আছে। তো স্ট্যাটাস হচ্ছে অ্যানালাইজিং, প্রিন্টিং, তারপর হচ্ছে ওয়েটিং ফর ডেলিভারি। তো এই স্ট্যাটাসগুলো আপনি জেনে নিতে পারেন। আর কোনো কারণে যদি এমন হয় যে আপনি ফিঙ্গার দেওয়ার 90 কর্মদিবসের ভিতরে আপনি আপনার কার্ড পান নাই, তাহলে সেক্ষেত্রে আপনি সরাসরি গিয়ে তাদের সাথে কথা বলতে পারেন কিংবা আপনি কোর্টের মাধ্যমে বা লয়ারের মাধ্যমে কার্ডের জন্য আপিল করতে পারেন। তো নর্মালি হচ্ছে আপনার কার্ডটা আপনি ধরে রাখবেন যে 1 মাসের ভিতরে পেয়ে যাবেন। তো যাই হোক, এই বিষয়ে যদি আপনার আর কোনো কোশ্চেন থেকে থাকে বা এই যে ডকুমেন্টসগুলোর কথা বললাম এই ডকুমেন্টসের বাইরে যদি আর কোনো ডকুমেন্টস লাগে বা তাদের রুলস যদি চেঞ্জ হয় ইন ফিউচার, তাহলে সেটা আমি আমার ফার্স্ট কমেন্টে দিয়ে দিব বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেই জন্য আপনারা ডিসক্রিপশন বক্স চেক করতে পারেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনার কোনো স্পেসিফিক কোশ্চেন থাকলে সেটাও করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।